তিপ্রা মথা দলের ঘাঁটি হিসেবে পরিচিত জন্মেজয়নগর টাকারজলা কেন্দ্র এখন স্পষ্টতই রাজনৈতিক ভাঙনের মুখে। একসময়ের শক্ত দুর্গে যে রীতিমতো ধস নেমেছে তার আড়াল করার নয়। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ একাধিক প্রভাবশালী জনজাতি নেতৃত্বের সক্রিয় উপস্থিতি ও ধারাবাহিক কর্মসূচি এডিসি এলাকাতেই বিরোধীদের প্রতি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। রাজনৈতিক মহলের মতে এই আক্রমণাত্মক কৌশল বিজেপিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। লক্ষণীয় বিষয়, মুখ্যমন্ত্রীর প্রতিটি যোগদান পর্বেই জনজাতি নেতৃত্বদের হাত ধরেই বিজেপি ক্রমশ শক্ত ভিত গড়ে তুলছে। রবিবারের কর্মসূচিতে তারই স্পষ্ট প্রতিফলন দেখা গেল। মানুষের উপস্থিতি, উচ্ছ্বাস ও সংগঠনের শৃঙ্খলা বার্তা দিচ্ছে এডিসি রাজনীতিতে শক্তির সমীকরণ বদলাতে শুরু করেছে।
বড় পরিসর ani ma boin phainai, omo chini bagwi itihas je agami dino chini ma boin rok moidano ongkhorkha, bwskango gamsa khawi ongkhorkha, 2026 o Khumulwngo BJP sorkar swnamwino norok joto nogo ma kiphilnai. Gole gosi bai, gole gosi. Oro chini Tiprasa Hamkrai Montri tongo, chini ex MP tongo, chini MDC rok tongo, norok oro protigga mananai. Nabainai bile na? Aboni bagwi kaham khe chwng samung ma khlainai. Tabuk gan wngnai, gan ni tale tale kinjrok ma masanai.